বিশ্বে যতগুলো সিনেমা ফ্র্যাঞ্চাইজি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে স্টার ওয়ার্স। সায়েন্স ফিকশন ও ব্যবসা সফল বহু সিনেমা প্রযোজনা করেছে এই ফ্র্যাঞ্চাইজিটি। আর এসব সিনেমাগুলো নিয়ে দর্শকদের আগ্রহও অনেক। দর্শকদের কথা মাথায় রেখে স্টার ওয়ার্স সিনেমাগুলোর পোশাক পরিচ্ছদ, বিভিন্ন দ্রব্যাদি ও ব্যবহৃত প্রপসগুলোর প্রদর্শনীর আয়োজন করা হবে। এমনকি তোলা হবে নিলামেও।
স্টার ওয়ার্স হল জর্জ লুকাস কর্তৃক প্রতিষ্ঠিত আমেরিকান ঐতিহাসিক স্পেস অপেরা মিডিয়া ফ্রাঞ্চাইজি। উনিশশো সাতাত্তর সালে স্টার ওয়ার্স আর নিউ হোপ সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ হয় ফ্রাঞ্চাইজিটির। টেলিভিশন সিরিজ, ভিডিও গেম, উপন্যাস, কমিক বই, স্টার ওয়ার্স থিম পার্ক ও থিমযুক্ত এরিয়া সহ বিনোদনের সব ক্ষেত্রেই রয়েছে স্টার ওয়ার্সের বিচরণ। এটি সর্বকালের সর্বোচ্চ আয়কারী মিডিয়া ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যে একটি। স্টার ওয়ার্সের সিনেমা সহ সবকিছু নিয়েই দর্শকদের আগ্রহ থাকে ব্যাপক। তাই এই ফ্রাঞ্চাইজির সিনেমায় ব্যবহার্য সামগ্রী নিয়ে আয়োজন করা হবে একটি বিশেষ প্রদর্শনী ও নিলাম, যেখানে স্থান পাবে ফ্রাঞ্চাইজিটির প্রথম সিনেমা স্টার ওয়ার্স আর নিউ হোপের ব্যবহার্য দ্রব্যাদি। এমনকি এই সিনেমার জনপ্রিয় চরিত্র লুক স্কাইওয়াকারের পদকটিও প্রদর্শনীতে জায়গা পাবে। নিলামে যেটির দাম ধরা হবে আনুমানিক তিন লক্ষ থেকে ছয় লক্ষ মার্কিন ডলার।
The medal is what Luke was given at the end of the film to symbolize his heroism and the fact that he helped destroy the Death Star along with Han Solo.
সিনেমার শেষে লুক চরিত্রটিকে যে পদকটি দেয়া হয়েছিল সেটি বীরত্বের প্রতীক ছিল। এ সিনেমার জন্য মূলত দুটি পদক তৈরি করা হয়েছিল।
We do believe that there were only two medals made for the film.
অন্যটির নাম হল হান solo পদক, যেটি ব্যক্তিগত সংগ্রহে রয়েছে।
Uh, the other one, the Han Solo medal, is in a private collection and has been for many years.
এবারই প্রথম এ পদকের প্রদর্শনী ও নিলাম হচ্ছে জনসাধারণের মাঝে।
I believe this is the first and only time one of these medals is coming up for public auction, and this one is Mark Hamill's medal.
এটি mark হ্যামিলের আসল পদক, তাই এটি স্টার Wars ভক্তদের জন্য অনেক মূল্য বহন করে।
So it's a really special piece for Star Wars collectors.
এছাড়াও স্টার ওয়ার্স ফ্রাঞ্চাইজির তিনটি সিনেমায় ব্যবহার করা বোকা স্টার নামের বিশেষ একটি অস্ত্র জায়গা পাবে প্রদর্শনী ও নিলামে, যেটিকে পরিচালনা করতে দেখা গিয়েছে জনপ্রিয় চরিত্র চিউবাক্কাকে। এটি মূলত বাস্তবিক ক্রসবো টাইপের একটি অস্ত্র ছিল, যা যুক্তরাজ্যের একটি অস্ত্র সরবরাহকারী কোম্পানি থেকে ভাড়া নেওয়া হয়েছিল। এটির আনুমানিক মূল্য ধরা হয়েছে আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ ডলার। ভিন্ন ভিন্ন সিনেমায় ব্যবহার করা পোশাকও জায়গা পাবে প্রদর্শনী ও নিলামে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গ্রিস সিনেমার জন ট্রাভোল্টারের টিভার্ট jacket, the great director সিনেমায় ব্যবহৃত চার্লি চ্যাপলিনের পরা ক্ষতবিক্ষত বুট ও ট্রন সিনেমার বডি স্যুট। এছাড়াও আরও অনেক ছোট ছোট প্রপস জায়গা পেয়েছে এই নিলাম ও প্রদর্শনীতে। আগামী ছাব্বিশ থেকে আঠাশ মার্চ পর্যন্ত চলবে এই প্রদর্শনী। Anas Imran, Showbiz Tonight.